কেন শেখ মুজিবুর রহমানকে গোষ্ঠী শুদ্ধ শেষ করে দিয়েছিল? আপনারা লক্ষ্য করেছেন, একমাত্র শেখ মুজিবুর রহমান ছাড়া আর বাংলাদেশের রাজনীতিতে পরিবার সহ কেউ ধ্বংস হয়নি।
শেখ হাসিনার ফাঁসির দাবিতে খুলনায় বিএনপির অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা ও আওয়ামী লীগ সরকারের সকল অপকর্মের বিচারের দাবিতে আজ পনেরোই আগস্ট সারা দেশে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। টানা তিন দিনের কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় খুলনায়ও এ কর্মসূচি পালিত হয়। খুলনা জেলা বিএনপির আয়োজনে নগরীর কেডি ঘোষ রোডে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অবস্থান ও সাম্প্রতিক আন্দোলনে হতাহতদের জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশে স্বৈরশাসকের কোনো স্থান নেই। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের প্রেতাত্মারা এখন বিভিন্ন এলাকায় বিভিন্ন পাড়া মহল্লায় বিরাজমান। তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক ও সজাগ থাকতে হবে। পরে খুলনা জেলা বিএনপির আয়োজনে একটি বিক্ষোভ মিছিল ডাকবাংলা থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিববাড়ি হয়ে ময়লাপোতা দিয়ে কেন্দ্রীয় কার্যালয়ে এসে শেষ হয়। এই বিক্ষোভ মিছিলে খুলনা জেলাসহ বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং নানা ধরনের স্লোগান দিতে থাকেন। এদিকে কর্মসূচি সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছিল যুব স্বেচ্ছাসেবক, কৃষক, ছাত্রদল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো।
খুলনাবাসীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না।